এই যে তিন ফালা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আজকে আমরা একটা খেলা নিয়ে আসছি। এই পেঁপেটা তিন টুকরা যে করতে পারবে তাকে এখানে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। এখানে হচ্ছে দশ হাজার টাকা, যে কাটতে পারবে তিন টুকরা করতে পারবে তাকে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। এখানে অনেকে আছে, সকলে কি মানে কে এখান থেকে কিন্তু তিনজন কাটবে, তিনজনে একজন দুইজন তিনজন, তারা তিনজন কিন্তু কাটবে। যে কাটতে পারবে তাকে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। তো শুরু করা যাক এই খেলাটা কেমন হয়, সকলে দেখতে থাকুন আমাদের সাথে।
আমি না বেটা, আমি না, এটা আমি না।
এই টাকাটা আমার হাতে থাকবে এখন, তারপর যে জিতবে তাকে হাতে তুলে দেওয়া হবে। সকলে একটা হাতের তালি হয়ে যাক। তো খেলা শুরু করা যাক। প্রথম অবস্থায় আবির সে এখান থেকে একটা প্রথম অবস্থায় সে কাটবে।
সর সর সর, জাকা দে জাকা দে।
তো দেখা যাক। ওয়ান,
তিন পাল্টা করতে হলে তো দশ হাজার।
হ্যাঁ হ্যাঁ,
হ হ হ ওয়ান টু থ্রি অ্যাকশন।
শাবাশ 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 শাবাশ।
ও তো হয় নাই, হয় নাই, তবে দুই টুকরা হয়েছে,
ওই নাই ওই নাই।
ওটা আমি পারবাম,
তবে দুই টুকরা হয়েছে। এখানে কিন্তু তিন টুকরা হয় নাই, সে কারণে সে জিততে পারে না এই খেলাটা। তো পরবর্তীতে দেখা যাক সে কিন্তু পারে কিনা।
পরবর্তী, হ্যাঁ ঠিক আছে, দেখা যাক।
ওটা আমি পারবাম,
আচ্ছা দেখা যাইব।
তার নাম হচ্ছে সুমন, সে এই পেঁপেটা কাটবে এখন, সে দেখি পারে কিনা।
আমি পারবো এটা।
নাও টেহাটা
তো দেখা যাক সে কি করতে পারবে।
ওটা এমন করে লিখেছি, এটা তো আমি ভাইয়াম,
মামু, টেহাটা লাগতো
তো এই টাকাটা আমি এখানে রাখলাম, তো দেখা
দেখি।
এটা এটা তো আমি ভাইয়াম,
যাক। এ ভাই, তো এই টাকাটা এখানে রাখলাম, এখন
এটা আমি ভাইয়াম।
হ্যাঁ আতলে যাও, আতলে দে।
দেখা যাক সে কাটতে পারে কিনা। ওয়ান টু থ্রি অ্যাকশন।
আস্তে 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 আস্তে। এবার আমি এবার আমি পারবো।
তো সেও দুঃখজনকের বিষয়, সেও কিন্তু মানে তিন টুকরা করতে পারে নাই।
আগে গোল হয়ে লাগবো, হে লম্বা বাতাও না লাগবে না,
তো সেও কিন্তু এই দশ হাজার টাকা নিতে পারে নাই। এখানে কিন্তু কসকসা দশ হাজার টাকা, তারপরও সে নিতে পারে নাই।
লম্বা বাতাও। আয় ভাই ভাই
এখন হচ্ছে মামুর বেটা, মামুর বেটা এটা তিন টুকরা করতে পারলে সে কিন্তু দশ হাজার টাকা পুরস্কার নিয়ে যাবে। তো সে এই কোনটা দিয়ে কাটবা?
আমরা পারছি না, এখন
দেও।
তো এটা দিয়ে কাটবে সে।
নাকি
হ্যাঁ
তুমি দেখা
পারতো না, পারতো না,
চলো
যাক
আমরা পারতো না তো
দেখ, তিনটা
এই দশ হাজার
তিন পাল্টা না।
তিনটা করবাম, তিনটা তিনটা
টাকা সে পুরস্কার পারে কিনা।
পারতো না, পারতো না।
তিনটা তিনটা করবাম।
আর তা আমরা দুইটা হয়েছে
আরে পারতো না,
পারবা পারবা,
কেমনে?
আমরা দূরে হয়েছি।
এটা আমি পারবা।
আচ্ছা আচ্ছা, দেখা যাক মানে সে পারে কিনা।
হে বাদা
তো
সরাও। হ্যাঁ ধরো, রেডি। এই যে তিন ফালটা এ আমার, এই যে ভাই
এ ভাই, এ ভাই, আস্তে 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 আস্তে, মামু
আগে বেটা বাইরে হলো, বাইরে হলো,
তিন ফালটা তিন
মামু আস্তে।
ভাই বেটা কিসের তা ব্যাঙ্গা তো তাল্লা না।
ফালটা তিন ফালটা তিন ফালটা, এই যে এই যে তিন ফালটা, এই যে
তো অবশেষে সে তিন টুকরা করে ফেললো।
আবার আবার
দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক বিন্দুরা, সে কিন্তু তিন টুকরা করে ফেললো।
এই যে তিন ফালটা।
সে অলরেডি দশ হাজার টাকা পুরস্কার পেয়ে গেল। তো তিনি এখন দশ হাজার টাকা পুরস্কার পেয়ে গেল। তো ওনার হাতে সকলে আমি টাকা তুলে দেওয়াচ্ছি। আমি টাকা গুনে দিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ।
দেখ দেখ,
এখানে হচ্ছে দশ হাজার টাকা, তাকে দশ হাজার টাকা দেওয়া হলো। সবাই হাতের তালি।
ধন্যবাদ ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
বল বললাম।